হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাইকে জানাই গুড মর্নিং। আজকে যাব আমরা নিউ জলপাইগুড়িতে, আর সেইখান থেকে যাব আমরা ডুয়ার্স। তো আমরা কোন ট্রেনে করে যাচ্ছি বলো তো, সেটা দেখাচ্ছি। মানে ভারতের সব থেকে দ্রুততম রেলগাড়ি বন্দে ভারতে করে যাব আমরা জলপাইগুড়ি, আর সেখান থেকে ডুয়ার্স। প্রত্যেকটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো আমাদের বন্দে ভারত ঢুকে গেছে। আগে কিন্তু সাদা কালারের ছিল, কিন্তু এখন কালারটা কেমন অরেঞ্জ অরেঞ্জ বা লাল লাল হয়ে গেছে। তো চলো এবার চেপে যাই। বন্দে ভারতের দরজা নাকি আপনি আপনি খুলে যায়, বাবারে অবাক কাণ্ড। তো তোমরা তো অনেকেই চেপেছো আমি জানি, আর আমি হয়তো বেশি চাপিনি, আমার এটা হয়তো দ্বিতীয়বার না প্রথমবার, আমি নিজেও জানি না। তো চলো চাপি, দেখা যাক কী কী খাবার দাবার দেয় এখানে। বন্দে ভারতে নাকি সব কিছু ফ্রিতে, মানে আমি যা খেতে চাইবো তাই নাকি ফ্রিতে খাওয়ায়। তো আমার আজকে মাটন বিরিয়ানি আর চিকেন বিরিয়ানি খাওয়ার ইচ্ছা আছে। তো চলো দেখা যাক ওদের কাছে মাটন বিরিয়ানি এইসব কিছু পাওয়া যায় নাকি। এই দেখো বিরিয়ানি প্যাকেট রেডি করছে একটা দিদি। তো চলো আমরা সিটগুলো খুঁজে নিই। তো যাই হোক, সিটগুলো দেখো আমি খুঁজেই পাচ্ছি না যে আদেও আমার সিট আছে না বসে পড়েছে কেউ। আর কেউ যদি বসে পড়ে আমি জোর করে তুলে দেবো যে আমার সিটে কেন বসেছে, ওঠো ওঠো। দেখলাম না আমার সিটে কেউ বসেনি, তো আমার সিট আমি পেয়ে গেছি। দেখো বসেছি, দেখো পুরো মনে হচ্ছে প্লেনে চেপেছি। আর যা স্পিড গাড়িটা, একদম লোকাল ট্রেনের মতন স্পিড, মানে খুব একটা যে স্পিড তাও নয়, তো মোটামুটি। তো দেখো রাস্তা দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি, আর আমি একদম জানলার সিট পেয়েছি, পেয়ে তো দারুণ মজা লাগছে। তো চলো দেখা যাক কি খেতে দেয়। এখানে নাকি ফ্রিতে খাবার পাওয়া যায়। আমি বললাম দিদি কিছু পাওয়া যাবে ফ্রিতে খাবার? বলছে দাঁড়াও নিয়ে আসছি। দেখো আপন আপনি গেটগুলো লাগছে। আর চলো এমনি শেয়ার করি কি কি আছে। হ্যাঁ দেখো এখানে দেখো কথা বললে নাকি ওরা শুনতে পায়। আর এখানে আছে লাইট, মানে সব কিছু একটা মানে মনে হচ্ছে কি না কি ট্রেনে চেপে গেছে। আর এখানে দেখো চার্জের পয়েন্টও আছে। আর আমাদের আসার সঙ্গে সঙ্গে দিয়ে দিল জল, একটা খাবার জল। আর এই দেখো বাথরুমটা তোমাদের দেখিয়ে দিই। দেখো সব অটোমেটিক বাথরুম। তোমাকে মানে বাথরুমে যদি তোমার কিছু পায় তো সে পটি পায়, তার সেটাও করতে হবে না, মানে অটোমেটিক হয়ে যাবে সব কিছু। আর এখানে দেখো জলের কলও আছে, মানে হাত ধুতে পারবে তুমি দেখো। আর এখানে হ্যান্ড ওয়াশও আছে, মানে যা কি মানে বিলাসিতা, মানে মনে হচ্ছে রাজপ্রাসাদে আছি, মানে এত সুন্দর একটা ট্রেন। তো দেখো এই যে আমাদের দিদি নিয়ে চলে এসছে টিফিন, বলছে এই যে টিফিনে তোমাদের আমরা যেটা দেবো সেটাই খেতে হবে। আমি বললাম তাই নাকি, তার টিফিনে কি মুড়ি ঘুগনি বা চপ এসব কিছু পাওয়া যাবে না? বলছে না, আমরা যেগুলো দিয়েছি সেগুলোই খাও। আমি তো অবাক হয়ে গেছি, এগুলো আবার কী করে খাবো ভাই, কী কী দিয়েছে। আর দেখো একটা এটা কি বাদাম চাকনা কি সব লেখা আছে। তো যাই হোক চলো খাবারগুলো দেখি টিফিনে কি দিয়েছে, এটা হচ্ছে দেখার বিষয়। এখানে আবার বাটার দিয়েছে, ভাই বাটার আমি কি দিয়ে খাবো আমি তো খুঁজেই পাচ্ছি না। ঠিক আছে বাটার দিয়ে কী দিয়ে খাবো ভাই, এখানে নুন দিয়েছে, এদিকে গোলমরিচের গুঁড়ি দিয়েছে, আমি তো বুঝতেই পারছি না কী থেকে কী খাবো। তো চলো একবার খুলে দেখি এর মধ্যে কী আছে। বাবারে, এর মধ্যে খোলার সঙ্গে সঙ্গে আলু ভাজা বেরিয়ে গেল। আলু ভাজা, এগুলো কি গাজর সেদ্ধ? আর বাবা, আলু ভাজা গাজর সেদ্ধ এসব কে খায় ভাই? সকালবেলায় একটু মুড়ি দেবে, একটু চপ দেবে, বা মুড়ি চানাচুর লাল চা দেবে, তা নয়। আর দেখো রুটি বেরিয়ে গেছে, দুটো রুটি ভাই, দুটো রুটিতে আমার কি হবে? আমি তো অবাক কাণ্ড, একদম মাথা ঘুরে গেল দুটো রুটি। তো যাই হোক, দেখো সস দিয়েছে, সসটা দেখো দিয়ে দিলাম। আর আমার না অন্য কিছু খেতে ইচ্ছা করছিল, এরা যদি টিফিনে পরোটা বা লুচি তরকারি এসব দিত তাহলে খুব ভালো লাগতো। তো চলো একটু আলু ভাজা খেয়ে দেখি।
আর আলু ভাজা তো আলু ভাজার মতনই লাগছে, কি আর রিভিউ দেবো। আর ভিতরে দেখো একটা ডিমের অমলেট ভরা আছে। আরে বাবা, ডিমের অমলেট, বাহ, দেখে যা মনটা শান্তি হলো। তো ডিমের অমলেটটা একটু খেয়ে নিলাম, ভালোই লাগছে খেতে, মানে নিজেকে একটু বড়লোক বড়লোক ফিল হচ্ছে। আর এই দেখো একটু সস দিয়ে রুটি দিয়ে খেলাম। আমাকে বললো কি, আরে গাধা সস দিয়ে না বাটার দিয়ে খেতে হয়। আমি বললাম দাঁড়া বাটার পরে খাবো, আগে সস দিয়ে খেয়ে দেখি। সস দিয়েও রুটি কিন্তু ভালো লাগে। আর একটু ডিমের অমলেট খেয়ে নিচ্ছি, একটু রুটি খেয়ে নিচ্ছি, একটু আলু ভাজা খেয়ে নিচ্ছি, একটু গাজর খেয়ে নিচ্ছি, ভালো লাগছে। আর এদিকে ট্রেন কিন্তু ছুটে চলেছে আমাদের জলপাইগুড়ির উদ্দেশ্যে। তো চলো আজকে ডুয়ার্স যাবো, খুব মজা। আর আমার জীবনে কিন্তু প্রথমবার ডুয়ার্স যাচ্ছি। আর এইখানে দেখো একটু বাটার লাগিয়ে নিলাম রুটির উপরে। বাটারটা আমুলের বাটার ছিল, যার আমুলের বাটার না কিসের বাটার আমি নিজেও জানি না। তো চলো একটু রুটি দিয়ে বাটার দিয়ে খেলাম, বাহ ভালোই তো লাগে, খারাপ লাগে না। মানে বড় লোকরা যেসব টিফিন করে, মানে আমাদের মতন যারা চপ মুড়ি খায় না সকালে ওঠে, এগুলো দেখে খুব ভালো লাগে। এরপর দিয়ে দিল চা, বাহ আমি চা নিলাম। আমি কিন্তু একটু লাল চা খাবো। আর এখানে দেখো চায়ের জন্য চিনি, দুধ, তারপরে কি বলে আরও সব কিছু, কাঠি, একটা কাঠিও দিয়েছে চাটাকে নাড়ানোর জন্য, মানে সব রকম দিয়েছে। তো এই যে টি ব্যাগটা আমি গরম জলে দিয়ে দিলাম, আর আমার লাল চা রেডি হয়ে গেল। তো চলো একটু লাল চা খাই। বাহ, লাল চা খেয়ে এবারে চলো চলতে থাকি। এবার দেখো আমরা ঢুকতে ঢুকতে ঢুকে গেলাম ফারাক্কা। ফারাক্কা ব্রিজটা দেখো, ফারাক্কা ব্রিজটার জল দেখো, জল ভাই, বাংলাদেশে যারা আছো এখান থেকে জল ছাড়লে কিন্তু সব ডুবে যাবে, সবাই নাকি তাই বলে। তো ফারাক্কা ব্রিজ পেরিয়ে গেলাম, এবার ঢুকে গেলাম আমরা মালদা। মালদা মালদা খুব কিন্তু আমার পছন্দের একটা শহর। তো মালদা থেকে কারা কারা দেখছো অবশ্যই কমেন্ট করো। এরপর আমাদের দিয়ে দিল দুপুরের লাঞ্চ। দুপুরের লাঞ্চে দেখো দিয়েছে রাজুদার পকেট পরোটা, আর এখানে দিয়েছে আলু ভাজা। আরে বাবা, পকেট পরোটা, রাজুদার তরকারি আনলিমিটেড তরকারি তো দেয়নি রাজুদার। আর এখানে দেখো তুলে দিলাম, এখানে দেখো চিকেন আছে, চিকেন না পনির বুঝতে পারছি না। তো ক পিস দিয়েছে, আমাকে এত কম দিলে হয় বলো। আর এখানে দিয়েছে মুসুরের ডাল, বাহ ডালটা বেশ থকথকে গাঢ়ই ছিল। আর এখানে দিয়েছে ভাত। আরে ভাই এই কটা ভাতে কি হবে, আশ্চর্য ব্যাপার, মাথা খারাপ হয়ে গেলো ভাত দেখে আমার মাথা খারাপ হয়ে গেলো। আর চিকেনের সাইজ দেখো, এত ছোট ছোট চিকেন কেউ দেয়, একটু বড় দিতে হয় না। তো চলো একটু রুটি দিয়ে চিকেন দিয়ে খেয়ে দেখি কেমন টেস্ট বন্দে ভারতের খাবার। জয় মা বন্দে ভারত। তো একটু খেলাম, বাহ ভালোই লাগছে টেস্টটা কিন্তু। বন্দে ভারতের খাবার কিন্তু টেস্ট নিয়ে কোনো কথা হবে না, টেস্ট কিন্তু যথেষ্ট ভালো। আর তোমরা কারা কারা বন্দে ভারতে মানে ননভেজ খেয়েছো আমার মতন অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কে কতবার বন্দে ভারতে চেপেছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো রাজুদার পকেট পরোটা দিয়ে আর একটু মুসুরির ডাল দিয়ে খেয়ে নিলাম, বাহ ভালো। রাজুদার পকেট পরোটা কিন্তু ভালোই বানায়। এরপর খেয়ে নিলাম, দেখো দইও দিয়েছিল সঙ্গে, তো একটু টক দই খেয়ে নিলাম। আর টক দই খেয়ে আমাদের যা দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আর এরা দেখো আমার বন্ধুগুলো খাচ্ছে ভাত, ভাই সপা সব খাচ্ছে, ওরাও বলছে আর একটু ভাত বেশি হলে ভালো হতো। ঠিক আছে, যেহেতু আমরা বাঙালি আমরা একটু ভাত বেশি খেতে পছন্দ করি, কিন্তু টেস্ট নিয়ে কোনো কথা হবে না, টেস্ট ভালো ছিল। এরপর দিয়ে দিয়েছিলো আইসক্রিম, মানে বিশাল ব্যাপার, মানে চাপার সঙ্গে সঙ্গে এত কিছু খাবার। আর আমি ভেবেছিলাম কি, আমাকে একজনে বলেছিল বন্দে ভারতে চাপলে নাকি যা খুশি খেতে পারি। তো এখানে তো কই বিরিয়ানিও দিল না, মাটন বিরিয়ানিও দিল না, কিছুই না, শুধু ভাত দিল। তো এই করতে করতে আমরা চা বাগান দেখতে দেখতে পৌঁছে গেলাম জলপাইগুড়ি। এইখান থেকে কিন্তু জলপাইগুড়ি থেকে কিন্তু তোমরা গ্যাংটক, দার্জিলিং এইসব জায়গায় যেতে পারো। আমি জানি তোমরা জানো, তাও একবার বললাম যারা জানো না। তো জলপাইগুড়ি থেকে তোমরা সব জায়গায় যেতে পারো, দার্জিলিং, গ্যাংটক, ডুয়ার্স, যেখানে ইচ্ছে যেতে পারো। তো আমরা যাব এখন ডুয়ার্স। আর এই দেখো আমি স্টেশনের বাইরে একটু বেরিয়ে যাই, ঠিক আছে। স্টেশনের বাইরে দেখো এই ট্রেনটা, তোমরা বেরোনোর সঙ্গে সঙ্গে এই ট্রেনটা দেখতে পাবে। তো এর সামনেই আছে ট্যাক্সি স্ট্যান্ড, মানে সেইখান থেকে প্রচুর ট্যাক্সি তুমি পেয়ে যাবে, যেখানে ইচ্ছা যেতে পারো তুমি। কিন্তু ভাড়া ভাই, ভাড়া প্রচুর ভাড়া। তো আমি পিঠে কিবোর্ড নিয়ে যাচ্ছি, এই যে আমরা চেপে গেছি একটা গাড়িতে। আর দেখো আমরা চলতে শুরু করেছি। আর খুব ভালো লাগছে ডুয়ার্স প্রথমবার, মানে আমার জীবনে প্রথমবার ডুয়ার্স। আর সামনে যেতে যেতে দেখতে পেলাম চা বাগান। চা বাগানে একটু নেমে দেখে নিলাম যে এই চা বাগান, এই চায়ের জন্য কত মানুষ পাগল। তো চা বাগান দেখতে দেখতে এবার চললাম আমরা গন্তব্যের উদ্দেশ্যে। আর দেখো সামনে পড়ে গেল গরুমারা জঙ্গল। গরুমারা জঙ্গল কারা কারা চেনো বা নাম শুনেছো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে। আর আমাদের উদ্দেশ্যটা হচ্ছে আমরা যাব লাটাগুড়ি থেকে মূর্তি, মূর্তি বলে একটা জায়গা আছে যেখানে যাব। আর এখানে দেখো কাঞ্চনজঙ্ঘা উকি মারছে, দেখে বুঝতে পারছো। আর এই দেখো পাহাড়, মানে দারুণ একটা জায়গা, মনোরম জায়গা। আর আমাদের সামনেই ছিল মূর্তি নদী, তো মূর্তি নদীটা একটু দেখে নিলাম, খুব সুন্দর লাগছে মূর্তি নদীর জল, আর কাচের মতন জল, ঠিক আছে। আর পাথরের একদম নদীটা পুরো পাথরের নদী, আর খুব ভালো লাগছে। মানে নতুন জায়গায় যেতে কার না ভালো লাগে বলো। তো যাই হোক, আজকে যেহেতু আমাদের গানের প্রোগ্রাম ছিল, আর আমরা ফ্রিতেও দেখে নিলাম, মানে জায়গাটা ঘুরে নিলাম। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে।